Bangladesh দলের পারফরমেন্স যেমনই হোক, Cricket দুনিয়া ব্যস্ত নাহিদ রানা বন্দনায়। বাংলাদেশের তরুণ এই পেসারের অভিষেক হয়ে গেল আইসিসি ইভেন্টে। যদিও ভারতের বিপক্ষে ম্যাচেও তাকে প্রয়োজন ছিল। সে যাই হোক, নিউজিল্যান্ডের বিপক্ষে বল হাতে গলা ছুড়ে নাহিদ কুড়িয়েছেন Cricket বোদ্ধাদের প্রশংসা। বিশ্বের সর্বকালের অন্যতম সেরা পেসার ডেল স্টেইনও মুগ্ধ নাহিদ রানার বোলিংয়ে। তিনি বলেছেন, হ্যাঁ, নাহিদ রানার বলে দারুণ গতি। কেন উইলিয়ামসনকে সে যেভাবে আউট করলো তাকে অনেক চাপে ফেলে দিয়েছিল। কোনো শর্ট বল দেয়নি সে। অন্য কোনো বলে হয়তোবা কেন উইলিয়ামসন চাইলে থার্ড ম্যানে বলটা পাঠিয়ে দিতে পারত, তবে এবার বলে গতি থাকায় সে পারেনি। ফলে নাহিদ রানার বলে ভালো কিছু আছে। নাহিদ নিয়মিত প্রতিপক্ষকে এভাবে পরীক্ষায় ফেলবেন অনুমান করলেও নাহিদের দল বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়া হতাশ করেছে স্টেইনকে। তিনি বলেন, এমনভাবে দেড়শোর কাছাকাছি গতিতে বল করে যেতে পারলে সে সবাইকে পরীক্ষায় ফেলতে পারবে। আইসিসি ইভেন্টে এসে বাংলাদেশ আবারও লড়াই করতে পারল না, বিষয়টা দুঃখজনক। শুধু স্টেইন নন, ওয়াসিম জাফরকেও মুগ্ধ করেছেন নাহিদ রানা। ভারতের সাবেক এই ক্রিকেটার বলেন, ভেবেছিলাম কেন উইলিয়ামসন সময় নেবে, তবে এখানে নাহিদ রানাকে কৃতিত্ব দিতেই হবে যেভাবে সে ওভারটা করলো। বাংলাদেশের গতিময় এই পেসার টাইগার ফাস্ট বোলারদের অতীতের সব নজির ভেঙে দিয়ে রীতিমতো অগ্নিছড়া বোলিং করেই চলেছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ শেষে তার প্রশংসায় মেতে ওঠেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রবীন্দ্র। বাংলাদেশি একজন পেসারকে এত দ্রুত গতিতে বল করতে দেখে মুগ্ধ রাচিন, সাথে প্রশংসা ঝরেছে বাংলাদেশের পেস বোলিং ইউনিটেরও। তিনি বলেন, বাংলাদেশের বোলিং দারুণ, ফিজ এবং তাসকিন অনেক Cricket খেলেছে, এখন রানা এসেছে, সে দারুণ প্রতিভাবান একজন বোলার, খুব দ্রুত বল করে। প্রথমবার খেললাম আজ, তরুণ বোলার, তাকে উন্নতি করতে দেখাটা রোমাঞ্চকর ব্যাপার। আশা করি সামনেও তার বিপক্ষে খেলা হবে। Siam Chowdhury, BDCricTime.